এই পর্যন্ত এই ভ্যানটাতে কিন্তু 100 থেকে 150 মানুষের লাশ কিন্তু উঠানো হয়েছে। তো আসসালামু আলাইকুম, আমি সুসং দুর্গাপুরের সুসংকন্যা, আর আমি ঠিক এই মুহূর্তে আছি ময়মনসিংহ রেলওয়ে স্টেশনে। তো দেখতেই পাচ্ছেন আমার পাশে একটা ভ্যান। তবে এই ভ্যানটা কিন্তু আর সব ভ্যানের মতো সাধারণ কোনো ভ্যান নয়, সাধারণ কোনো যান নয়। এই ভ্যানটা দিয়ে হচ্ছে লাশ আনা নেওয়া হয়। বিশেষ করে রেলওয়েতে কাটা পড়ে যে সকল মানুষের মৃত্যু ঘটে, যে সকল লাশগুলো রেলওয়ে কাটা পড়ে মৃত্যুবরণ করে, সেই সকল লাশগুলো কিন্তু এই ভ্যানে উঠে। এই ভ্যানটা কিন্তু খুবই ভয়ঙ্কর এবং খুবই গুরুত্বপূর্ণ একটা ভ্যান। তো এই ভ্যানটা কিন্তু ময়মনসিংহ রেলওয়ে স্টেশনের এই জায়গাটিতেই সারা বছর থাকে। সারা বছর কিন্তু এই জায়গাটিতেই এইভাবে এই ভ্যানটিকে আপনারা দেখতে পারবেন। শুধুমাত্র রেল লাইন বা রেল লাইনের আশেপাশে কোথাও যদি দুর্ঘটনায় কোনো মানুষ মৃত্যুবরণ করে, আর সেই খবর পেয়ে কিন্তু এই ভ্যানটাকে সেই জায়গায় নিয়ে যাওয়া হয় এবং এই ভ্যানটি দিয়ে সেই লাশটাকে নিয়ে আসা হয় ময়মনসিংহ রেলওয়ে স্টেশনের একমাত্র লাশঘর বা একমাত্র ডুম ঘরে। তো ওই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে লাশঘর বা ডুম ঘর। এটা হচ্ছে ময়মনসিংহ রেলওয়ে স্টেশনের কিন্তু একেবারে শেষ প্রান্ত, যেখানে এই দেখেন ময়মনসিংহ রেলওয়ে জংশন লেখা, এই জায়গাটিতেই কিন্তু এই ডুম ঘরটা। তো এই ডুম ঘরে কিন্তু সেই লাশটাকে এনে রাখা হয়। তারপরে হচ্ছে খোঁজ খবর লাগানো হয়, বা কেউ যদি জানতে পারে তার নিকট আত্মীয় বা তার আত্মীয় বা তার পরিবারের মানুষ রেলে কাটা পড়ে বা রেলের সাথে দুর্ঘটনা হয়ে দুর্ঘটনাক্রমে আহত হয়েছে বা নিহত হয়েছে বা ময়মনসিংহ রেলওয়ে স্টেশনে বা এই ডুম ঘরে বা লাশ ঘরে আছে, তখন কিন্তু রেলওয়ে যে কর্তৃপক্ষ আছে সেই কর্তৃপক্ষের সাথে যোগাযোগের মাধ্যমে কিন্তু এই লাশ ঘর থেকে বা এই ডুম ঘর থেকে কিন্তু সেই লাশটা সংরক্ষণ করা হয়। তো ময়মনসিংহ রেলওয়ে স্টেশনের কিন্তু এই দুইটা জিনিস খুবই গুরুত্বপূর্ণ। এক হচ্ছে এই ভ্যান গাড়িটা, আরেক হচ্ছে এই লাশ ঘর বা এই ডুম ঘরটা। তো আজকে কিন্তু খুবই বৃষ্টি হচ্ছে, হঠাৎ করে কিন্তু অতর্কিত হামলা যেভাবে হয় এইরকম ভাবে কিন্তু অতর্কিত ভাবে কিন্তু বৃষ্টি নেমে গিয়েছে। আমি কিন্তু প্ল্যান করে এসেছিলাম যে এই ডুম ঘরটা এবং হচ্ছে এই যে ভ্যানটা আছে লাশবাহী ভ্যান, এটা নিয়ে হচ্ছে একটা ভিডিও করব। কারণটা হচ্ছে অনেকেই যারা ময়মনসিংহ শহরে নতুন আসে বা অনেকেই দেখা যায় ট্রেনের জন্য অপেক্ষা করে, তারা কিন্তু জানে না যে এই ভ্যানটা কিসের বা কি জন্য এই ভ্যানটা এখানে রাখা হয়েছে। তো অনেকেই হচ্ছে না জেনে এই ভ্যানের উপরে হাত রাখে বা ভ্যানটার উপরে উঠে বসে বা ভ্যানের মধ্যে ব্যাগ রাখে। এই ভুলটা কিন্তু অনেকেই করে থাকে, আমি আরো অনেক আগে দেখেছি। তো আপনারা হচ্ছে এই ভুলটা করবেন না। এই ভ্যানটা দিয়ে কিন্তু লাশ বহন করা হয়। তো সেই জন্য হচ্ছে এই ভ্যানটা আপনারা চিনে রাখেন যে ময়মনসিংহ রেলওয়ে স্টেশনের একমাত্র ভ্যান, একমাত্র লাশবাহী ভ্যান।
এই পর্যন্ত এই ভ্যানটাতে কিন্তু 100 থেকে 150 মানুষের লাশ কিন্তু উঠানো হয়েছে। তো এই জন্য আমি জাস্ট এই ভিডিওটা করা যে ময়মনসিংহ রেলওয়ে স্টেশনে যারা আসেন বা আসবেন বা এই পাশটাতে আসবেন, তারা হচ্ছে এই ভ্যানটাতে বসবেন না। আপনাদের ব্যাগ ট্যাগ কিন্তু মালামাল কিন্তু এই ভ্যানটাতে রাখবেন না। কারণ হচ্ছে এই ভ্যানটা একমাত্র ব্যবহার তখনই হয় যখন রেলে কাটা পড়ে কোনো মানুষ মৃত্যুবরণ করে, আহত বা নিহত হয়, তখন হচ্ছে এই ভ্যানটা দিয়ে সেই মানুষের লাশটাকে এই ময়মনসিংহ রেলওয়ে স্টেশনে আনা হয়। তো চলুন আপনাদেরকে দেখাই লাশ ঘরটা। দেখতে পাচ্ছেন আমার পেছনে যে ছোট্ট একটা ঘর, এই ছোট্ট ঘরটাই হচ্ছে লাশ ঘর বা ডুম ঘর। তো যখন নাকি রেলে কাটা পড়ে কোনো মানুষ মৃত্যুবরণ করে, তখন হচ্ছে এই ভ্যানটা দিয়ে এনে কিন্তু এই ডুম ঘরটায় বা এই লাশ ঘরটায় কিন্তু ওই তৎক্ষণিক হচ্ছে ওই লাশটাকে রাখা হয়, যতক্ষণ না পর্যন্ত ওই মৃত্যুবরণকারী ব্যক্তির পরিবার খবর না পাচ্ছে, খোঁজ না পাচ্ছে বা যোগাযোগ না করছে, ততক্ষণ পর্যন্ত কিন্তু এই লাশ ঘরটাতে সেই লাশটাকে রাখা হয়। তো বৃষ্টি হচ্ছে, কথা আর বাড়াবো না, আজকের মতো বিদায় নিচ্ছি ময়মনসিংহ রেলওয়ে স্টেশনের একমাত্র লাশঘরের কাছ থেকে, ডুম ঘরের কাছ থেকে, আর হচ্ছে এই ভ্যান গাড়ির কাছ থেকে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।